আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। যে কাজটি নিয়মিত করলে বেহিসাব রিজিক আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনি প্রাপ্ত হবেন, সে আমল সম্পর্কে, সে কাজ সম্পর্কে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকেই চাই যে আমাদের রিজিকে বরকত আসুক এবং আমাদের মধ্যে প্রাচুর্য আসুক, কিন্তু প্রাচুর্য পাওয়ার জন্য যা যা করা দরকার এসব আমরা করি না। আমরা সবসময় মনে করি বেশি অর্থ হলে, বেশি টাকা হলেই নিজের প্রয়োজন পূরণ হবে এবং তাতে শান্তি পাওয়া যাবে, কিন্তু না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত আসমা বিনতে আবি বকর, হযরত আবু বকরের কন্যা আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন, তিনি বলেন, ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনফিকি ওয়ালা তুহসি, তুমি দান করবে এবং হিসাব করবে না তাতে। অর্থাৎ তুমি যখন দান করতে থাকবে এবং দান করার ক্ষেত্রে হিসাব করবে না, অর্থাৎ অল্প দেই অথবা গুনে গুনে দেই এরকম না, যখন যাকে সামনে পাও, যখন যেটা প্রয়োজন হয় দান করার সাথে সাথে দান করবে, হিসেব করবে না। ফায়ুহসি আল্লাহু আলাইক, তাহলে যাতে হিসাব করেন আল্লাহ তোমাকে দান করতে, অর্থাৎ দান করবে হিসাব করবে না। যদি হিসাব করো আল্লাহ তোমাকে দিতে হিসাব করবেন, হিসাব করে করে দিবেন। ওয়ালা তুই, এবং ধরে রাখবে না, অর্থাৎ দান না করে আটকে রাখা, আরেকটু বাড়ানো আরেকটু বাড়ানো, অর্থাৎ মানুষকে দান না করে ধরে রাখা। ওয়ালা তুই, ধরে রাখবে না। ফায়ুই আল্লাহু আলাইক, যদি ধরে রাখো, আটকে রাখো, অর্থাৎ কিপটেমি করো, তাহলে আল্লাহ তোমাকে দেওয়ার ক্ষেত্রে ধরে রাখবেন, দিবেন না। ইরদখি মাস্তাতাতি, রাওয়াহুল বুখারী, তোমার সামর্থ্য অনুসারে সামান্য হলেও দান করবে। তার মানে হচ্ছে এখানে বলা হচ্ছে দান করো, হিসাব করবে না তাতে। যদি হিসাব ছাড়া দান করো, আল্লাহ তোমাকে হিসাব ছাড়া দান করবেন, এবং ধরে রাখবে না। ধরে রাখলে আল্লাহ তোমাকে ধরে রাখবেন, মানে তোমাকে দেওয়ার ক্ষেত্রে তুমি যেমনটা করো আল্লাহ তাআলা তেমনটা করবেন। অন্য হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ক্বাল আল্লাহ তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আনফিক ইয়া ইবনা আদম, হে বনি আদম তুমি দান করো। উনফিক আলাইক, রাওয়াহুল বুখারী, দান করব তোমাকে আমি, অর্থাৎ বনি আদম তুমি যদি চাও আমার পক্ষ থেকে নেয়ামত, রহমত, অর্থবিত্ত, প্রয়োজনীয় সকল উপকরণ, তাহলে তুমি দান করো। আনফিক ইয়া ইবনা আদম, হে বনি আদম, আদম সন্তান তুমি দান করো। উনফিক আলাইক, তোমাকেও দেওয়া হবে, অর্থাৎ আমিও তোমাকে দিব। সুতরাং আমরা যদি কাউকে দিই, আমরা কত দিব একজন মানুষকে? ধরুন সর্বনিম্ন 5 টাকা, সর্বোচ্চ 5,000, 10,000, 1 লক্ষ, এর বেশি তো দেই না। তো আমরা দেওয়ার ক্ষেত্রে যৎসামান্য দেই, কিন্তু আল্লাহ তাআলা যখন আমাকে দিবেন অনেক অনেক গুণ বেশি দিবেন। এই কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ তাআলা বলেন, আনফিক ইয়া ইবনা আদম, হে আদম সন্তান তুমি দান করো, উনফিক আলাইক, তোমাকেও দান করা হবে। অন্য হাদিসে এসেছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা নাকাসাত সাদাকাতুম মিন মাল, দান কখনো মানুষের ধনকে কমায় না। অর্থাৎ আপনি যখন খরচ করলে এটা কমে গেল, কিন্তু যখন এই খরচটা দানের ক্ষেত্রে হবে তখন এটা কমে না, বরঞ্চ এটা বহুগুণ বৃদ্ধি হয়ে আপনার কাছে পর্যায়ক্রমে ফিরে আসবে। এটা পৃথিবীর নিয়ম। এ কারণে আমাদের উচিত, যদি আমরা চাই আমাদের রিজিকে বরকত আসুক, আমাদের প্রয়োজনগুলো মিটে যাক এবং বেহিসাব যদি আমরা রিজিক পেতে চাই, তাহলে আমাদেরকে শুধু কামাই করলে হবে না, দান করতে হবে। যত বেশি দান করবেন তত বেশি আল্লাহ তাআলা আপনাকে দিবেন, দিবেন দুনিয়াতে, দিবেন আখেরাতে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ সন্তুষ্টির জন্য একটা খেজুর পরিমাণ দান করে, আর এটা যদি হালাল হয়, তাহলে আল্লাহ তাআলা কিয়ামতের দিন এই খেজুর পরিমাণ দানটাকে বাড়াতে বাড়াতে উহুদ পাহাড় পরিমাণ বৃদ্ধি করে দেবেন। দুনিয়াতেও পাওয়া যাবে আর আখেরাতে রয়েছে অফুরন্ত সওয়াব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি দান করে আল্লাহ তাআলার রহমত পাওয়ার, আল্লাহ তাআলার নেয়ামত বেশি পাওয়ার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।